আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, সবার মাঝে চলে আসলাম আবারও নতুন আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সো সবাই দেখতে থাকুন, আমরা প্লে স্টোর থেকে মেটা বিজনেস অ্যাপসটা ইনস্টল করব। সবাই বুঝতে পারছেন কোন বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সো মেটা বিজনেস অ্যাপস প্রথমেই ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে যাওয়ার পর ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা আমাদের মোবাইল ফোনে চলে যাব মেটা বিজনেস অ্যাপসে। তারপর লোডিং নেবে, কিছু সময় ওয়েট করবেন আপনারা। আপনাদের ফেসবুক যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমার ফেসবুক নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিলাম। লগ ইন হয়ে যাওয়ার পর আমি এখানে নট নাওয়াতে ক্লিক করবেন, একদম নিচে not now click করবেন। ক্লিক করার পর আমার একটা পেজ শো করতেছে, এখানে আমি পেজটা পরিবর্তন করব। এই যে দেখেন কর্নারে ক্লিক করলাম, আবার আমার ফ্রিডম লাইফ পেজে আমি ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে চলে আসলো আমার ফ্রিডম লাইফ পেজ। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনবক্স আছে, ইনবক্সে কমেন্ট, মেসেজ এইগুলো চলে আসছে। তারপর হচ্ছে এই যে দেখেন পোস্ট, আমি যতগুলি পোস্ট করছি এখানে দেখাচ্ছে। তারপর রিলস, প্রথমে দ্বিতীয় অপশন যেটা সেটা হচ্ছে রিলস। আমার যতগুলি রিলস আছে সবগুলো রিলস ভিডিও এখানে শো করতেছে, এই যে দেখেন। তারপর হচ্ছে কমেন্ট, এই যে দেখেন ইনবক্সে গিয়ে মেসেজ আছে এক পাশে, অন্য পাশে হচ্ছে কমেন্ট। আপনাদের যত কমেন্ট আছে এখানে শো করবে। তারপর হচ্ছে এখানে দেখাচ্ছে, যেখানে দেখেন সেটিংস আছে, আপনাদের গুরুত্বপূর্ণ সেটিংসগুলি এখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপর ইনসাইট আছে, আপনাদের পেজের গ্রো কেমন বা পেজের ভিউ কেমন, কেমন গ্রো করতেছে, এগুলি আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি কমেন্টে রিপ্লাই দ্রুত দিতে পারবো। তারপর এখান থেকে আপনারা ভিডিও আপলোড করবেন, রিলস কিভাবে সময় মতো আপলোড করবেন। এই যে দেখেন রিলসে ক্লিক করলাম, রিলসে ক্লিক করার পর অ্যালাউ চাইবে আপনাদেরকে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর একটা যে কোনো একটা রিলস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা এখানে ক্যাপশনে লিখতে পারবেন, যা লিখেন ক্যাপশনে তা এখানে মানে আকর্ষণীয় কিছু লিখবেন। লেখার পরে আপনারা ক্যাপশন দিয়ে দিবেন। এখানে আমি ক্যাপশন দিয়ে দিলাম। তারপর হচ্ছে শেয়ার, আপনারা এখানে হচ্ছে দিতে পারেন, হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যেগুলি আপনারা ব্যবহার করেন বা যেগুলি হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে শেয়ার রিল দেওয়ার আগে আপনারা শিডিউলে দিতে হবে, শেয়ার রিলে দিবেন না। এই যে দেখেন নিচের যে অপশনটা শিডিউল রিল, সেই শিডিউল রিল আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে থেকে আপনারা তারিখ সিলেক্ট করতে পারেন, যে তারিখে আপনারা ভিডিওটি আপলোড করবেন, যে কোনো তারিখ দিতে পারেন। যে তারিখে মনে করেন আপনারা বিজি থাকবেন বা আপনারা সময় মতো ভিডিও দিতে পারেন না, এই তারিখ সিলেক্ট করে তারপর সময় সিলেক্ট করে দিবেন এখানে। খুবই সহজ একটা বিষয়, অবশ্যই সবাই বুঝতে পারতেছেন। সময় দিয়ে দিবেন। সময় দেওয়ার পরে যেমন আমি মনে করেন সময় দিয়ে দিলাম 4:30 সময় দিয়ে দিলাম। তারপর হচ্ছে ওকেতে প্রেস করলাম।
ওকেতে প্রেস করলাম, তারপর শিডিউল রিলে ক্লিক করার পর আমার হচ্ছে শিডিউলে চলে যাবে আমার রিলসটা। সো শিডিউলে প্রেস করলাম, আমার রিলসটা আপলোড হয়ে গেছে, আপলোড হচ্ছে। সো আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন, আমার ভিডিওটি আপলোডিং দেখাচ্ছে। সো আপলোড হওয়ার পরে আমি যেহেতু ভিডিওটা একবার আপলোড করছি, আমি আর আপলোড করব না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের দেখানোর সাথে আমি আপলোড করে দেখানো। এই যে দেখেন, আমার ভিডিওটি টাইমলাইনে চলে আসছে। এই হচ্ছে আমার ভিডিওটি এই সময়ে আপলোড হয়ে যাবে। সো আমি এখান থেকে ডিলিট করে দিব, যেহেতু আমি এখন আর আপলোড করতেছি না। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।